বিশ্ব অর্থনৈতিক মন্দা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে থাকেন অথবা আপনার ইনকামের পাশাপাশি যদি অনলাইনে পার্ট টাইম সময় দিয়ে বাড়তি কিছু ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমাদের অনেকেই আছেন যারা অনলাইনে কাজ করে ইনকাম করতে চান, কিন্তু সঠিক প্ল্যাটফর্ম এবং যথাযথ ট্রেনিং না থাকার কারণে অনেক আগ্রহ থাকার পরেও এই বাড়তি ইনকামটা আসলে করতে পারেন না। আজকে আমি আপনাদেরকে এমন একটি প্ল্যাটফর্মের সঙ্গে পরিচয় করিয়ে দেব যেখান থেকে আপনি ঘরে বসেই অনলাইনে বিপুল পরিমাণ আয় করতে পারবেন। এখান থেকে আপনি অনলাইনে রিসেলিং করে আয় করতে পারবেন, মোবাইল রিচার্জ এবং ড্রাইভ অফার বিক্রয় করে ইনকাম করতে পারবেন, কোম্পানির নিজস্ব ইন্ডাস্ট্রিতে উৎপাদিত ব্র্যান্ডের পণ্যের ডিলারশিপ, মার্কেটিং এবং বিক্রয় করে আয় করতে পারবেন, টিম তৈরি করে লিডারশিপের মাধ্যমে বিপুল পরিমাণ আয় করতে পারবেন, বিজনেস ক্লাবের মাধ্যমে কর্পোরেট বিজনেসের শেয়ার হোল্ডার হয়েও সম্মানজনক আয় করতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, যে কোনো কাজ করার জন্য বা আয় করার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটি হলো স্কিল বা সঠিক ট্রেনিং। এই স্কিল না থাকার কারণেই অনেকে অনেকভাবে চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন এবং উপার্জন করতে পারছেন না। আর এই স্কিল বা ট্রেনিংটিও আপনি আমাদের একই প্ল্যাটফর্ম থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনার বিজনেস করার জন্য যত রকমের গাইডলাইন প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন, লজিস্টিক প্রয়োজন, সিস্টেম প্রয়োজন, ম্যানেজমেন্ট প্রয়োজন, সব কিছুই আপনার জন্য আমাদের কোম্পানি ব্যবস্থা করবে। আপনি শুধু গাইডলাইন অনুযায়ী প্লে করবেন। আমাদের কোম্পানি এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে রয়েছে এবং সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে। আমরা বিগত 6 বছরেরও অধিক সময় ধরে অত্যন্ত সুনাম এবং বিশ্বস্ততার সাথে বিজনেস করে আসছি। প্রতিটি মানুষকেই আলাদা আলাদা মেধা এবং প্রতিভা দিয়ে সৃষ্টিকর্তা মূলত পৃথিবীতে পাঠিয়েছেন। অনেকেই সঠিক প্ল্যাটফর্ম আর পর্যাপ্ত দক্ষতার অভাবে নিজের মেধা ও প্রতিভা থাকা সত্ত্বেও তা কাজে লাগাতে পারেন না। বাংলাদেশের একমাত্র সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর মার্কেট প্লেস সেলফ, যেখান থেকে খুব সহজেই যে কেউ অনলাইন থেকে ইনকাম এবং প্রফেশনাল ক্যারিয়ার করার নিশ্চয়তা পেয়ে থাকেন। সুতরাং আপনিও যদি আপনার মেধা ও প্রতিভার সম্পূর্ণ বিকাশ ঘটিয়ে আপনার পছন্দ অনুযায়ী প্রজেক্টে কাজ করে পার্ট টাইম, ফুল টাইম অথবা একটি পেশাদার IT ভিত্তিক ক্যারিয়ার তৈরি করার জন্য সঠিক প্ল্যাটফর্ম খুঁজে থাকেন, তবে দেরি না করে এখনই গুগল প্লে স্টোর থেকে সেলফ অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে রেজিস্ট্রেশন করে নিন। তাহলে এবার চলুন কিভাবে সেলফ অ্যাপসটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করবেন সে বিষয়টি আমরা স্ক্রিনে গিয়ে সরাসরি দেখে নিই। প্রথমেই আপনার ফোনে গুগল প্লে স্টোরে চলে যাবেন। তারপর প্লে স্টোরে সার্চ বারে লিখবেন SELF, self. Self লিখে সার্চ করলেই আমাদের অ্যাপসটি চলে আসবে। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন self my digital business platform অ্যাপসটি চলে এসেছে। আপনি এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে একটু সময় নেবে এবং সেই সময় পর্যন্ত আপনি অপেক্ষা করবেন।
অ্যাপসটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটন দেখতেই পাচ্ছেন, ওপেন বাটনে ক্লিক করবেন। ওপেন বাটনে ক্লিক করার পরে আমাদের অ্যাপসের যে হোম পেজ রয়েছে এবং ইন্টারফেস রয়েছে সেটি আপনি দেখতে পাবেন। এবং আমাদের হোম পেজে যখন চলে আসবেন, তারপর বাম পাশে দেখতে পাচ্ছেন একটি থ্রি লাইন মেনু রয়েছে এবং থ্রি লাইন মেনুতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্ট্রেশন বাটন রয়েছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর নিচে দেখতেই পাচ্ছেন একটি রেজিস্ট্রেশন করুন বাটন রয়েছে, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি একটি আপনার ভ্যালিড মোবাইল নাম্বার এখানে টাইপ করবেন, যেটি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন। আমি একটি মোবাইল নাম্বার এখানে টাইপ করছি যেটি দিয়ে আমি রেজিস্ট্রেশন করব। আপনারাও আপনার ভ্যালিড মোবাইল নাম্বারটি টাইপ করবেন। আপনার যে নাম্বারটি দিয়ে আপনি রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই নাম্বারটি টাইপ করার পর নিচে লেখা দেখতে পাচ্ছেন একটি ওটিপি পাঠান বাটন দেখতে পাচ্ছেন, সেই বাটনে ক্লিক করবেন। এবং ওটিপি পাঠান বাটনে যখন ক্লিক করবেন আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। অর্থাৎ আপনার যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন সেই নাম্বারে একটি 6 ডিজিটের ওটিপি যাবে এবং সেই ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। আমি ইতিমধ্যে ওটিপিটি বসিয়ে দিচ্ছি। এরপরে ওটিপিটি বসিয়ে দেওয়ার পর সামনে এগিয়ে যান যে বাটনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন একটি রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়েছে। এখানে আপনি যাবতীয় তথ্যগুলো সঠিকভাবে প্রদান করবেন। প্রথমেই রয়েছে আপনার নাম, আপনার সঠিক নামটি এখানে টাইপ করবেন। তারপর আপনি একটি পাসওয়ার্ড দিবেন, যে পাসওয়ার্ডটি আপনার অ্যাকাউন্টের নিরাপত্তা হিসেবে কাজ করবে এবং স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন। আমি একটি পাসওয়ার্ড এখানে সেট করছি ইতিমধ্যে এবং পুনরায় পাসওয়ার্ড দিন যে বাটনটি রয়েছে সেখানে একই পাসওয়ার্ডটি আবার পুনরায় টাইপ করবেন। তারপর রয়েছে একটি affiliate ID, business affiliate ID. এই জায়গাতে আপনি স্ক্রিনে দেওয়া যে অ্যাফিলিয়েট আইডিটি রয়েছে সেটি এখানে বসিয়ে দিবেন। আমি একটি অ্যাফিলিয়েট আইডি এখানে বসিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনে যেই অ্যাফিলিয়েট আইডিটি দেখানো হচ্ছে সেই অ্যাফিলিয়েট আইডিটি অবশ্যই এখানে বসিয়ে দিবেন। এই অ্যাফিলিয়েট আইডিটি ছাড়া আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হবে না। অ্যাফিলিয়েট আইডিটি বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার বাটন, এই বাটনে ক্লিক করবেন।
অভিনন্দন, সেলফে এই মুহূর্তে আপনার রেজিস্ট্রেশনটি সফলভাবে সম্পন্ন হয়েছে। এখন আপনার করণীয় হচ্ছে সেলফ অ্যাপসে যতগুলো আর্নিং প্রজেক্ট রয়েছে সেই আর্নিং প্রজেক্টগুলো থেকে কিভাবে ইনকাম করবেন সেটি একটি সঠিক গাইডলাইন বা প্রশিক্ষণ। আর এই প্রশিক্ষণটিও আপনি যেন পেয়ে যান সেজন্য আমাদের এখানে একটি প্রফেশনাল আর্নিং কোর্স ডিজাইন করা হয়েছে। আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন প্রফেশনাল আর্নিং কোর্সটি। এই প্রফেশনাল আর্নিং কোর্সটি গ্রহণ করার মধ্য দিয়ে সেলফ থেকে প্রতিটি প্রজেক্ট থেকে কীভাবে ইনকাম করবেন তার একটি চমৎকার সুনির্দিষ্ট গাইডলাইন আপনি পেয়ে যাচ্ছেন। এই ট্রেনিং কোর্সটি আপনি কিভাবে কিনবেন সেটি যদি আপনি জানতে চান তাহলে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, আমি সেখানে ক্লিক করে দেখাচ্ছি। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সেলফ অফিসিয়াল, অর্থাৎ সেলফ টেক অফিসিয়াল দিয়ে সার্চ করলেই ইউটিউবে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। আমি স্ক্রিনেও ইতিমধ্যে দেখাচ্ছি। এখানে ভিডিওতে ক্লিক করলে কিভাবে ট্রেনিং কোর্স আপনি ক্রয় করবেন, সেলফ প্রফেশনাল আর্নিং কোর্স কিভাবে ক্রয় করবেন, ওই ভিডিওটি যখন আপনি দেখবেন তাহলে খুব সহজেই এই ট্রেনিং কোর্সটি কিনে নিতে পারবেন। এবং এই ট্রেনিং কোর্সটি কেনার সাথে সাথেই আপনি সেলফের অনেকগুলো সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন এবং আপনার জন্য সকল আর্নিং প্রজেক্ট থেকে ইনকাম করা খুব সহজ এবং আপনার পথ চলা অনেক মসৃণ হয়ে যাবে। এতক্ষণ আপনারা দেখলেন সেলফ অ্যাপসটি আপনার ফোন ইনস্টল করে কিভাবে রেজিস্ট্রেশন করবেন। যার হাতে স্মার্টফোন থাকবে সে আর বেকার নয়। এই স্লোগানে প্রযুক্তির ছোঁয়ায় আগামীর বাংলাদেশ হবে সম্পূর্ণ সেলফ। আসুন আমরা সবাই একসাথে সফল হই। তাহলে আর দেরি কেন, এখনই শুরু করুন সেলফের সাথে আপনার স্বপ্নের ক্যারিয়ারের পথ চলা। ধন্যবাদ।